আসতে পারত। প্রয়োজনে আমরা পাঁচ মিনিট মাইক বন্ধ রাখবো। আমরা সামনে থেকে একটু পুরা করিয়া বসলে ভালো হইব। সামনে খালি প্লেট যেগুলো আছে, যে খুব অল্প সময়ে ভানুগাছ তালিমুল কুরআন নূরানী মাদ্রাসা আমাদের আশার চাইতে অনেক বেশি উন্নতি লাভ করছে। আমরা এত তাড়াতাড়ি এখানে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, তো আলহামদুলিল্লাহ আমরা যারা আছি আমরা সবসময় এই মাদ্রাসার সাথে আমরা সম্পর্ক রাখবো, এই মাদ্রাসার সাথে আমরা সবসময় যোগাযোগ রাখবো এবং এখানে এই মাদ্রাসার উন্নতি কল্পে আমরা সব রকমের সহযোগিতা সবসময় আমরা জারি রাখবো। আমরা প্রথম যেদিন এই মাদ্রাসার জন্য মিটিং এ বসছিলাম, তখন এই যেখানে মাদ্রাসার সূত্রপাত যাদের মাধ্যমে প্রথমে আলোচনা শুরু হয়েছিল, আমার খুব প্রিয় বড় ভাই, আমার নবী ভাই এবং আমার অত্যন্ত প্রিয় ভাজন ব্যবসায়ী ভানুগাছ বাজারের জায়েদ ভাই, মূলত এখান থেকেই আমাদের আলাপ আলোচনাটা শুরু। এরপরে আমার জুনায়েদ ভাইয়ের মাধ্যমে।